চুরুলিয়া গ্রাম বন্যার জলে থৈ থৈ করছে পুরো গ্রাম। বর্ষাকালে এই গ্রামের হাট বসে নৌকার উপরেই। চাল, ডাল, রসুন, পেঁয়াজ, মাছ, মাংস সব কিছুই মেলে নৌকার এই হাটে। দূর দূরান্ত থেকে দোকানিরা নৌকায় করে এসব নিয়ে আসেন হাটে। দিনটা ছিল শনিবার। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল। বিকেলের পর বৃষ্টিটা থামায় হারান জেলে তার নৌকায় কিছু মাছ নিয়ে যাচ্ছেন চুরুলিয়া গ্রামের ভাসমান হাটটিতে। কিছুক্ষণের মধ্যেই এই হাটের পুরনো মাছওয়ালা হারান মাছ নিয়ে এসে পৌঁছল হাটে। বৃষ্টি থামতে না থামতেই হাটে বসেছে সারি সারি দোকান। হারান তার নৌকাটি পাশে ভিড়িয়ে শুরু করলেন হাঁকাহাঁকি।
মাছ নিয়ে যাও গো, তাজা মাছ, রুই, কাতলা, পুঁটি, বোয়াল, কই, যা চাইবে তাই পাবে। মাছ, মাছ, মাছ।
হারানের হাঁকাহাঁকি শুনে সেখানে নৌকা নিয়ে এগিয়ে এলেন মধুমাঝি। সে নৌকায় দাঁড়িয়ে গ্রামের মোড়ল হরিপ্রসাদ সেন। তিনি মাছের দিকে তাকিয়ে বললেন,
সে কি রে হারু, আজ দেখছি মাছগুলো একটু পচা পচা লাগছে। কবেকার মাছ নিয়ে এসেছিস হাটে?
সে কি বলেন কর্তা মশাই, ভোরবেলার মাছ, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই তো হাটে আসতে পারলুম না গো। আর আপনারে কি আমি পচা মাছ দিতে পারুম? সে সাহস কি আমার আছে কর্তা মশাই? আপনি তো প্রতি হাটেই আমার কাছ থেকে মাছ লইয়া যান, আপনার কি কখনো খারাপ মাছ দিচ্ছি কর্তা বাবু?
আরে না না, রাগ করিস না রে হারু, আমি তো এমনি বললুম। তা কত করে দর হাঁকছিস এই মাছগুলোর?
আপনার লইগা আগেই আলাদা কইরা রাখছি পাঁচ কিলো মাছ কর্তা বাবু, একশো তো পঁচিশ টাকা কিলো।
আমার জন্য তো পঁচিশ টাকা ছাড় দিবি নাকি?
আপনি কইলে কম রাখুম কর্তা মশাই।
ঠিক আছে ঠিক আছে, আমারে তুই পাঁচ কিলো মাছের সঙ্গে দু কিলো পুঁটি দিয়ে দে। পচা হইলে কিন্তু আমি পঞ্চায়েত থেকে বলে দেবো তুই আমার পচা মাছ খাওয়াইছিস।
মোড়ল মশাইয়ের কথা শুনে হাট জুড়ে লোকজন হেসে উঠল।
হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন।
হারান মাছওয়ালা একটু লজ্জা পেয়ে হেসে মাথা চুলকোয়। তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন মাছওয়ালা গদাধর বলল, <laughs> ও হারান্দা, তোমার তো আজ ঘি ভাত গো। মোড়ল মশাই নিজের হাতে তোমার থেকে মাছ কিনলো গো, আর আমার কপাল হইল গিয়ে এই বৃষ্টির জলে ধোঁয়া। বর্ষার জলে হাসাহাসির একটু ঝলক উঠল। সন্ধ্যা নামতে শুরু করেছে। আকাশে তখনও কালো মেঘ ছোটাছুটি করছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আকাশটা ভারী গম্ভীর হয়ে আছে, যেন কিছু একটা ঘটতে চলেছে। হাটে আসা লোকগুলো বাড়ি ফিরতে শুরু করেছে। আবার কিছু দোকান গুছিয়েছে ফিরে যাওয়ার জন্য। আর হারান মাছওয়ালার অল্প কিছু মাছ আছে, সে বেচে বাড়ি ফিরবে।
আকাশটা কালো মেঘে ঢাকা পড়েছে রে, আবার কখন জানি বৃষ্টি নামবে। আকাশটা ভালো ঠেকতেছে না, মনে হচ্ছে কিছু একটা এক্ষুনি ঘটবে। আর কয়টা মাছ বাকি আছে রে, বেচা হইয়া গেলেই বাড়ি ফিরুম রে কথা।
তোমার তো অল্প কিছু মাছ আছে গো হারান্দা, আমার তো অনেক মাছই থাইকা গেল। হাটে সব মানুষই তো বাড়ি ফিরবার লাগছে, কি আর মাছ কিনবো কও। আর তা তুমি থাকলে থাকো গো হারান্দা, আমি এখনই বাড়ি ফিরে যাবো গো। আকাশটা দেখতেছো না কেমন গম্ভীর হয়ে আছে। কথা শেষ করেই সেখান থেকে গদাধর বাড়ির দিকে নৌকা নিয়ে রওনা দিল। আর হারান মাছওয়ালা আর একটু অপেক্ষা করছে, আর কিছু মাছ আছে যদি বেচা যায়। তখন সন্ধে গড়িয়ে গেছে। হাটে আর কেউ নেই দেখে নৌকায় একটি লণ্ঠন জ্বালিয়ে হারান রওনা দিল বাড়ির দিকে। ঠিক তখনই আকাশ ভেঙে বৃষ্টি পড়তে লাগল। লণ্ঠনটা বৃষ্টির জলে নিভে গেল। বৃষ্টির বেগ আজ অন্যরকম। আকাশটা গুড়মুড় করে ডাকছে।